গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন 6টার ঘরে। ঘুম থেকে উঠেছি তারও একটু আগে। তো এখন আমি আজকে সকালবেলা রান্নাঘরে এই যে এখানে মশলাপাতি রাখি না তাকগুলো, এই তাকগুলোকে আমি আজকে পরিষ্কার করব। কারণ অনেকদিন ধরে ভাবছি না এখানে রান্না বান্না হয়, একটু তেল চিটে তেল চিটে মতো পড়েছে, এগুলো একটু মাঝে মধ্যে না পরিষ্কার করে দিলে রান্নাঘরটা বড্ড বাজে দেখতে লাগে। ওই জন্য আজকে ঠিক করেই নিয়েছি, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বো, তাড়াতাড়ি করে উঠে এই কাজগুলো করে নেবো। আর আজকে কি রান্না হবে সেটা আজকে মনে মনে কালকে রাত্রেবেলা ঠিক করেই রেখে দিয়েছি। কি রান্না হবে আগে থাকতে যদি ঠিক করে রাখা হয় না, সকালবেলা দেখবে অতটা চাপ লাগে না। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যদি ভাবা যায় কি রান্না হবে, তাহলে কিন্তু অনেকটা প্রেসার পড়ে যায়। তো কালকে রাত্রিবেলায় আমি ঠিক করে রেখে দিয়েছি। আর ওই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বলি না রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, তারপরে আমি গিয়ে একটু বাজারে যাব, বাজার থেকে একটু মাছ নিয়ে আসবো। নিয়ে এসে লাউ তো কালকে নিয়ে এসে রেখেছি, তো লাউ দিয়ে আজকে মাছ দিয়ে আলু দিয়ে যে ঝোল করব, ভাত করব। আর কালকে একটু ছোলার ডালও রেখে দিয়েছি, আজকে একটুখানি পরোটা বানিয়ে নেবো। কালকে তনু আমাকে বলেছিল পরোটা বানাবে, বানানো হয়নি, ভুলে গেছি, ওকে রুটি করে দিয়েছি। আর আমার জন্য সেই কবেকার সেই গোলা রুটি রাখা ছিল সেই চালে, সেটা খেয়েছিলাম। তো সেই জন্য আজকে কি করবো, একটু পরোটা ওর জন্য করব, আমার জন্য করব। আজকে টিফিনটা খেয়ে যাব, কারণ আজকে তো তোমার বুধবার, আজকে মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজকে রেজাল্ট আউট হবে, অনেক স্টুডেন্টদের আজকে রেজাল্ট আউট হবে, অনেকে আসবে না আজকে, ওই জন্য একটুখানি দেরিতে গেলেও অসুবিধা নেই। কিন্তু আমি আজকে তাড়াতাড়ি চলে গেছি, খুব একটা বেশি দেরি হয়নি। আজকে তো এখন ট্রেনটা এখন খুবই লেট হচ্ছে জানো তো, আমাদের আন্দুল আর সাঁতরাগাছিতে কাজ হচ্ছে লাইনে, সেই জন্য একটু ট্রেন লেট করছে। আবার বাগনান লোকালটাকে আবার তাড়াতাড়ি বার করে দেয় জানো তো, বাকি পিছনের লোকালগুলোকে একটু দেরি করে। তো যাই হোক, পিছনের লোকালগুলো একটু দেরি থাকে বলে আমিও তাড়াতাড়ি গিয়ে একটু পেয়ে যাই। রান্নাঘরটা বেশ পরিপাটি করে সুন্দর করে সাজানো গোছানো হবে, সব মেয়েদেরই একটা স্বপ্ন তাই না? রান্নাঘরে বেশ সুন্দর করে গোছানো থাকবে, সেখানে আমরা রান্না করবো দাঁড়িয়ে, এই স্বপ্নটা সব মেয়েদেরই থাকে। একটা গোছানো সুন্দর সংসারের স্বপ্ন সব মেয়েরাই দেখবে ছোটবেলা থেকেই দেখে। মেয়েরা আবার কি বলতো একটু রান্নাবাটি বেশি খেলতে ভালোবাসে জানো তো, কিন্তু সবাই নয়, অনেকে আবার ফুটবল ফুটবল অনেকেই খেলে, কিন্তু বেশিরভাগ মেয়েরাই রান্নাবাটি, পুতুল খেলা, পুতুলের বিয়ে, এগুলো কিন্তু আমরা ছোটবেলা থেকেই করে আসি তাই না? আবার বড় হয়ে যখন হয়ে যাই তখন সত্যি সত্যি সেই পুতুল খেলাগুলোই আমাদের জীবনে আবার ফেরত চলে আসে সংসারের মাধ্যমে, তাই না? সবসময় দামি জিনিস নাই বা হলো, কম দামি ছোটখাটো জিনিস দিয়েও রান্নাঘরকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা যায় তাই না? আমার এখানে এমন কিছু দামি জিনিসই নেই, আমি কম কম টাকার জিনিস নিয়ে এসে এই যে র্যাকগুলো ছোট ছোট 100 টাকা করে কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, হাতের সামনে পাবো, অথচ দেখো সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও বেশ সুন্দর লাগে। আর সাজিয়ে গুছিয়ে রাখলে কি বলতো জায়গাটাও একটু মানে ঠিকঠাক মধ্যে সুন্দরভাবে অর্গানাইজ করা যায়, তাই না? হাতের সামনেও সব পেয়ে গেলাম। কেমন লাগছে বলো তো রান্নাঘরটা? আজকে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রেখেছি বলে জায়গাটা অনেকটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে। আর অনেকদিন পর পর দেখবে রান্নাঘরটা পরিষ্কার করলে যেন রান্নাঘরটা নতুনের মতো লাগে। তো আমি তারই মধ্যে গেছিলাম একটুখানি রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে মাছ আনতে। আর কালকে লাউ নিয়ে এসেছি, লাউটা কি দিয়ে রান্না করবো, একটু মাছ হলে তবু লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করা যাবে। একটু চিংড়ি মাছও নিয়ে এসেছি। চিংড়ি মাছটা নেওয়ার ইচ্ছে ছিল না, কাকিমা বললো একটুখানি চিংড়ি মাছটা নিয়ে যাও না, বড় বড় চিংড়ি মাছ এনেছে 135 টাকা। আমাকে আবার একটুখানি ডিমও দিয়ে দিয়েছে। মাছের ডিম আজকে অনেকদিন পরেই খাচ্ছি, তনু মাছের ডিমটা খায় না বলে আমার আর কেনা হয় না। আজকে দেখলাম নিজের থেকে একটু দিয়েছে যখন, তাহলে একটু ভেজেতে ঝোলেতে দিয়ে দেবো, বেশ ভালো খেতে হবে। আজকে একটু লাউ ঝোল হবে, লাউটা নিয়ে বসেছি, সাথে একটু শসা একটু পেঁয়াজ নিয়ে বসেছি, একটু স্যালাড বানাবো। তোমাদের কমেন্টগুলো একটু পড়ে নিই। হ্যাঁ, শম্পা মজুমদার বলেছো আমি ব্লগ করি না, কিন্তু তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে, thank you go. Creativity খুশি থেকে বলেছো ব্লগটা খুব ভালো লাগলো, thank you go. Priyanka বলেছো সংসার করা বা ঘর গুছিয়ে রাখা মেয়েদের কপালে সংসার জীবন সার্থক হয় না, জীবনে অনেক বড় ভুল করে ফেললাম। একেবারেই ঠিক বলেছো গো, জীবনটা পুরো ভুলে ভরা, আর এই ভুলের মাসুল দিতে দিতে সারাটা জীবনই শেষ হয়ে যাবে। ওই জন্য না এখন আর বেশি ভাবি না, বেশি ভাবলেই মাথা হ্যাং করে যায়, কি বলবো কি করবো কি কিছু বুঝতে পারি না, তো ওই জন্য আমি আর কিছু ভাবনা চিন্তা করাটা বন্ধ করে দিয়েছি।
পরোটাটা ভাজা হলো, এবার তনুকে দিই। ছোলার ডালটা তো কালকে ছিল, ছোলার ডালটা একটু গরম করে নিয়েছি, নিয়ে আমারটা এখনো ভাজা হয়নি, আমারটা রয়েছে। আমি আগে তনুকে দিয়ে এসে আমারটা ভাজবো। সকাল থেকে আজকে যা পরিশ্রম হচ্ছে, রান্নাঘরটা একটু পরিষ্কার না করলে হচ্ছিল না, কদিন ধরেই ভাবছিলাম করবো, এনে আর করাই হচ্ছে না। ওই জন্য বলি না আজকে তো করতেই হবে একদম, মানে মনে করে করতে হবে। ওই জন্য সকালবেলাই আজকে ওই কাজটা পরিষ্কার করে ফেললাম। এবার আমি খালি এ করবো। আর এখানে আমার মাছের ঝোল অলরেডি হয়ে গেছে, বাসনগুলো কিছু মেজেছি, কিছু এখনো আছে কড়া ফড়া, ওগুলো মাজবো, মেজে তারপরে চানে ঢুকবো।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবারে বাসনগুলো মাজবো, গ্যাসটা পরিষ্কার করবো, রান্নাঘরটা একটু ঝাঁট দিয়ে একটু মুছে নেবো, দিলেই আজকে সকালের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে শরীরটা খুব একটা ভালো নেই জানো তো, তলপেটের কাজটা খুব ব্যথা ব্যথা হচ্ছে, তো সেই নিয়ে আমাকে এখন অফিস যেতে হবে, কিছু করার নেই। ট্রেনটা আজকে অনেকটা লেট আছে, অ্যাপে দেখছি অনেক ট্রেন ক্যান্সেলও করেছে, অনেক ট্রেন লেটও আছে। তো রান্না বান্না করে এখন একটু চান করব, আর ওই বাসি জামা কাপড়গুলো আছে ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করব। আর আমার জন্য আজকে পরোটা করে রেখে দিয়েছি, আজকে খেয়ে যাব, কারণ ট্রেন অনেক লেট আছে তো এখন যদি গিয়ে আমি স্টেশনে বসে থাকি তো শুধু শুধু বসে থাকা হয়ে যাবে, ওই জন্য আর বসে থাকবো না, কারণ একটু দেরি করেই বেরোবো। মোটামুটি বাউরিয়ার কাছে এসে যাবে, তখন গিয়ে আমি ঘর থেকে বেরোবো, তাহলে হেঁটে হেঁটে যেতে যেতে ট্রেনটা এসে যাবে, আর তাও চলে যেতে পারবো, অসুবিধা হবে না।
চলো মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, ঘর দালানো মোছা হয়ে গেছে। এবারে যাবো স্নান করব, স্নান করে টিফিনটা খাবো, খেয়ে এবার বেরিয়ে পড়বো।
আজকে শরীরটা না ভালো ছিল না একদম, পেটটা এত লাগছিল, এসে চা ফা খেয়ে বসেছিলাম। তারপরে তনু বললো কি যে তনু সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছে আর রান্না করতে হয়নি আজকে, ওই জন্য আমি বলি তাহলে এখন একটুখানি মোটামুটি পেটটা কনকনটা একটু কম পড়েছে বলে তাহলে একটুখানি এ করি। ও বাবা, ভিডিওটা এডিট করছিলাম বসে বসে জানো, আর কি জোর ঝড় উঠে গেছে। আমি বলি না বাইরে একটু যাই, বেশ ভালো লাগছে তো, ঝড় উঠলে বেশ ভালো লাগে জানো তো, দেখতেও ভালো লাগে। আর এইখানটা কি হাওয়া চলছে। আর আজকে ভাবছিলাম একটু আচার করবো, আমি এও এনেছি তোমার গুড় নিয়ে এসেছি, কিন্তু ভাল লাগছে না, আচার করতেও ভালো লাগছে না। দেখি যদি সময় হয় তাহলে একটুখানি আচার বানাবো, নাকি একটু পরেই কারেন্ট চলে যাবে আবার, কি করবো বুঝতে পারছি না। কিন্তু ঝড়টা খুব সুন্দর উঠেছে, হঠাৎ করে দেখি হো করে ঝড় উঠেছে। কি হলো, তখন বলে ঝড় উঠেছে, ঝড় উঠেছে। গাছে দেখো না কতগুলো বেলফুল ফুটেছে। ঝড় উঠলে মানুষ যেখানে থাকে না কেন কি সুন্দর ছুটি ছুটি করে চলে যায় বলো। আমি যখন বাইরে থাকি তখন ঝড় উঠলে যে ছুটি ছুটি করে যায়, কি একটা আনন্দ যেন একটা এরকম হয়। রান্নাঘরের দরজাটা জানালাটা দিয়ে দিই, নাহলে আবার ধমাস ধমাস করে আওয়াজ হবে আর ধুলো ঢুকবে। এসে দেখো না কিচ্ছু কাজ হয় না, যে ভালোই লাগছে না, বাসন টাসন সব পড়ে আছে। ওরে দেখো বাসন টাসন সব পড়ে আছে, সব ভাল লাগছে না করতে কাজ, বিরক্ত লাগছে। কি জোর ঝড় উঠেছে বাইরেটা, হেভি লাগছে দেখ। আমি এক্ষুনি দেখ করছিলাম,
বেশি করে ঝড় উঠেছে কেন?
ভালোই উঠেছে ঝড়টা, হাওয়া চলছে, কোথাও একটা বৃষ্টি বৃষ্টি হচ্ছে মনে হয়।
হাওয়া চলছে। চ, কি ঘুমিয়ে পড়বি চ।
হ্যাঁ ঘুমিয়ে পড়বো কি কথা রে, আচারটা করবো না কালকে করবো বলতো? এই যে আচারটা, আমটা দুদিন পরে নষ্ট হয়ে যাবে আমার।
নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ কবে কেটে হলুদ নুন হলুদ মাখিয়ে রেখেছি বলতো।
শোকাচ্ছে তো।
হ্যাঁ শোকাচ্ছে, ওই আমি খালি রোদ্দুরে রেগুলার শোকাচ্ছে।
ঠিক আছে, তাহলে আজকে বানিয়ে ফেলো।
যদি আবার এক্ষুনি কারেন্ট চলে যায়। আচ্ছা রাখি এখন, দেখি যদি কারেন্ট না যায় তাহলে একটুখানি আমের আচারটা একটু বানানোর চেষ্টা করি, ঠিক আছে বন্ধুরা? এই যে মশলাটা তৈরি করছি এটাকে বলে আচার মশলা। এই আচার মশলার মধ্যে কি কি দিয়েছি? ধনে দিয়েছি, জিরে দিয়েছি, রাঁধুনি দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর সাদা সর্ষে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নেড়ে নিচ্ছি, নিয়ে তারপর এটাকে ঠান্ডা করে মিক্সিতে ভালো করে একটু গুঁড়িয়ে নেবো। মশলাটাকে ভেজে একটু ঠান্ডা করতে দিয়েছি, দিয়ে কড়াই একটু তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু পাঁচফোড়ন আর একটা দিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে আমগুলোকে এর মধ্যে ঢেলে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেবো আর কি। নিয়ে তারপরে যে গুড়টা নিয়ে এসেছি সেই গুড়টা এর মধ্যে দিয়ে দেবো। কালকে দোকানটা বন্ধ ছিল বলে আনতে পারিনি, আজকে নিয়ে এসেছি এর মধ্যে আখের গুড়। আখের গুড় দিয়ে তোমার আমের আচার করে, ভেলি গুড় দিয়ে করে কিনা আমি জানি না, কিন্তু আখের গুড় দিয়ে করে এটা আমি জানি।
তো এই জন্য এর মধ্যে দিয়ে দিলাম আখের গুড়টা। আখের গুড়টা দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে, টকবক করে বেশ ফুটে যাবে। আর যে ভাজা মশলাটা করেছি সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, বিট লবণ দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে একটুখানি বেশিক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। গুড়টাও তাহলে ভালোভাবে গলে যাবে, আমের মধ্যে গুড়গুলো বেশ ভালোভাবে ঢুকে যাবে, আর তোমার খেতেও সুন্দর হবে। আর এর মধ্যে না একটু লাস্টের দিকে একটুখানি তোমার ভিনিগার দিয়ে দিতে হবে, তাহলে কি হবে বলো তো, আচারটা নষ্ট হবে না, জানো তো। এটা আর 5-7 মিনিট মতো ফুটে গেলেই ব্যাস আমার আজকে আচারটা রেডি হয়ে যাবে। গুড়টা আবার খুব টাইট করবো না, একটু জুস জুস রাখবো, তাহলে কিন্তু আচারটা বেশ জুসিলা জুসিলা খেতে হবে, নাহলে সেই চামড়া মতো হয়ে যাবে, জানো তো। আচারটা ওখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কড়া থেকে এখনও নামাইনি। আচারটা একটু ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামের মধ্যে ঢালবো, কিন্তু কাচের বয়ামটা ধুয়ে পরিষ্কার করতে হবে। এখন এখানে একটু শসা কাটছি, পেঁয়াজ আর ডিম একটা বার করেছি, কাঁচা লঙ্কা বার করেছি। কেন বলো তো বন্ধুরা, এখন তনুকে আমি একটুখানি এগরোল বানিয়ে দেবো, ও আবার খিদে পেয়ে গেছে এখন।
তনুকে বললাম দেখ এইটুকু মুড়ি খেয়ে তোর পেটটা ভরবে না, খিদে খিদে পাবে তোর একটু পরে। না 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 না, তোমায় কিছু করতে হবে না, আমি তোমাকে দুটো মুড়ি মেখে দিচ্ছি, তুমিও খেয়ে নাও, তোমাকে আর কিছু করতে হবে না।
আমি তো জানি ও খিদে পেয়ে যাবে, আর খিদে পেলেই ও ফ্রিজটা খুঁজবে কি আছে না আছে, আর আমার দেখলে এইসব না মাথাটা গরম হয়ে যাবে যে তোকে তো বলছি তোর খিদে পাবে, কথাটা বললে শুনিস না। আর এই জন্য একটুখানি বলি তাহলে দাঁড়া, আটা মাখা আছে, শসা আছে, পেঁয়াজ আছে, ডিম আছে, তোকে তাহলে একটা এগরোল করে দেবো দুটো। বলছে হ্যাঁ, ওই জন্য একটা ডিম দিই দুটো এগরোল একবারে হয়ে গেল।
এই দেখো আমি তোমার জন্য কি করে নিয়ে এসেছি, তুমি রাগ করেছো তো? আমি জানি রাগ করেছো তো, আমি তোমাকে বকলাম যে
কি? কেন? না না, রাগ করিনি।
পছন্দ হয়েছে। রান্না বান্না হলো, তনুকে দুটো রোল করে দিলাম, খেলো। আর আমার পেটটা তো ভর্তি, মুড়ি খেয়ে নিয়েছি, আর ভাল লাগছে না করতেও, খেতেও ভালো লাগবে না। আর আচারটা করেছি, এখন আচারটা একটা কাচের এতে ঢেলে রেখে দিয়েছি, বয়ানটা ধোবো, ধুয়ে কালকে একদম বয়ানটাকে ভালো করে শুকনো করে মুছে আচারটা ঢেলে রোদ্দুরে দেবো। তো আজকে আর কিছু নেই, একটু আগে ঝড় উঠেছিল, আর ঝড়টা বন্ধ হয়ে গেল, আর হচ্ছে না দেখছি। রাতের দিকে যদি বৃষ্টি হয় তো খুব ভালোই হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। রোলটা ভালো হয়েছিল? পেট ভরেছে এবারে? আমার পেটটা ভর্তি আছে, আমি মুড়ি খেয়েছি, আর খাবো না। আমি তো জানি রাত্রিবেলা ঘুরঘুর করবি পোকার মতো। কি ফোনটা নিয়ে যাবো? চায়না ফোনটা? ও এখানে খবর চালিয়ে রেখে দিয়েছি, দেখো মনে নেই। ঠিক আছে।